আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। দিনাজপুর বিরল উপজেলার চক কাঞ্চন মার্কেটে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রযুক্তি শিক্ষার নতুন দিগন্তের এক্সিম আইটির শুভ উদ্বোধন করেন বিরল উপজেলা নির্বাহী অফিসার ইশতিয়াক আহমেদ। দিনাজপুর থেকে বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজর, তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। এ সময় উপস্থিত ছিলেন বিরল উপজেলা প্রকৌশলী আনোয়ার হোসেন, বিরল উপজেলা আইসিটি অফিসার জাকির হোসেন, বিরল উপজেলা সহকারী প্রকৌশলী আব্দুল লতিফ, উপসহকারী প্রকৌশলী শরণ কুমার দাস, কো ফাউন্ডার হাসানুজ্জামান, বোচাগঞ্জ উপজেলা প্রকৌশলী হুমায়ুন কবির, রাহাতুল ইসলাম, বর্ষণ রায়, সিবির বন্দর উপজেলা সহকারী শিক্ষা অফিসার মঞ্জুরুল ইসলাম, বোচাগঞ্জ উপজেলা উপসহকারী প্রকৌশলী আব্দুল লতিফ, বোচাগঞ্জ উপজেলা আইসিটি অফিসার তহিদুল ইসলাম, তথ্য অধিদপ্তর উপপরিচালক অবসর আবু সাইদ, বিরল সরকার মার্কেটের মালিক রবিউল ইসলাম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সেইটার ক্ষেত্রে অনেকটা কমানোর ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করবে এবং অনেক উদ্যোক্তা তৈরি হবে। তো আমি এই প্রতিষ্ঠানটির সার্বিক মঙ্গল কামনা করছি এবং যারা এখানে উপস্থিত রয়েছেন তারা ধৈর্য সহকারে এখানে আপনাদের বক্তব্য শুনছেন, তাদেরকে সকল ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং এসএসসি সার্ভিসকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে প্রধান অতিথি হিসেবে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সেই সাথে।